বাসায় কারো আসার কথা শুনলেই তখন একটা অন্যরকম চিন্তায় পড়ে যায় যে তাকে ঠিকঠাক মতো আপ্যায়ন করতে পারবো কিনা, সঠিক সময় সব কিছু একদম তার সামনে দিতে পারবো কিনা, এটাই হচ্ছে বড় চিন্তা। যদিও সব কিছু হাতের কাছে থাকে, তারপরেও যেহেতু একা সংসার, একা সব কিছু করতে হবে, এটাই হচ্ছে বড় বিষয়। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। এই তো দুপুরের জন্য রান্নাবান্না করব। তো প্রথমে হচ্ছে চালটা একটু কিছুক্ষণ ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে রাইস কুকারে দিয়ে দিলাম। আর চালটা বেশিক্ষণ ধুয়ে রাখলে দেখা যায় কি চালটা এত সুন্দর সাদা মানে ফরফরা হয়, ভাতটাও অনেক সুন্দর একদম সাদা হয়। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়ে তার আগে কিন্তু আমি সবজিগুলো কেটে নিয়েছি। আজকে রান্না করব হচ্ছে কপি আলু দিয়ে কাতল মাছ, আর এখানে পেঁপে ভাজি করব। বেশ অনেকগুলো পেঁপে নিয়ে আসছিলো, আবার হচ্ছে আমার মাও নিয়ে আসছিলো গ্রাম থেকে। তো পেঁপেগুলো একটু পাকা পাকা হচ্ছিলো, তো ভাবলাম যে একটু বেশি করে কেটে ভাজি করে নেই, তাহলেই ভালো হবে, নষ্ট হবে না। আর এখানে হচ্ছে ধুম্বা আছে, ধুম্বাটাও কেটে নিলাম। তো আজকে আমরা এই কাতল মাছ আলু কপি দিয়ে রান্না করব। তো কে কে এরকম আলু কপি দিয়ে কাতল মাছ রান্না করো, আমার রান্নাটা আমি কিভাবে করি সবাই একটু দেখতে থাকো। তো যাই হোক, প্রথমে তো মাছগুলো ভিজে রেখেছিলাম, যেহেতু ফ্রিজে ছিল, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই তো হলুদ লবণ দিয়ে ভালো করে মানে একদম মাখিয়ে নিচ্ছি। তো আজকে একটা অতিথি আমার বাসায় আসার কথা আছে, একদম নিজের লোক, কাছের লোক। তো তিনি মাংস টাংস কোনো কিছুই খান না, একদম জন্মগতভাবেই। তো উনি শুধু মাছটাই একটু পছন্দ করেন। তো যাই হোক, ওই জন্য একটু বড় সাইজের মাছ আগে আনা হয়েছিল। হঠাৎই তিনি আসার কথা, আমরা গতকাল রাত্রেবেলায় উনি বলেছিলেন। তো যাই হোক, তিনি থাকতে চাইছিলেন না, যে মানে আসবেন দেখা করবেন কিন্তু খাবেন না, তো জাস্ট অল্প সময় হাতে নিয়ে আসবেন। তো আমি অনেক জোরাজুরি করার পর, যেহেতু আমারই খুবই কাছের লোক, নিজেদের মানুষ, তো যাই হোক আমি একটু সিম্পলভাবেই আয়োজন করছিলাম। যেহেতু তিনি অত গর্জিয়াস খাবারও পছন্দ করেন না, একটু বয়স হয়ে গেছে, ওই জন্য তার জন্য হালকা পাতলাভাবে একদম সুন্দর করে রান্নাবান্না করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, মাছগুলো কিন্তু অনেক সুন্দর করে আমি মানে একদম মেখে ভাজি করে নিচ্ছিলাম, একটু কড়া করেই ভাজি করছিলাম, যেহেতু একটু মাছের পিসগুলো বড় বড় সাইজই, আর একটু ভালো করে ভাজি না করলে দেখা যাবে ভিতরে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। তো সবগুলো মাছই অনেক সুন্দর করে ভাজি করে এখন হচ্ছে আলুটা ভাজি করে রেখে দেব। আলু আলাদা করে ভেজে রেখে তারপরে হচ্ছে আমি কপিগুলো ভাজি করে নেব। এভাবে আলাদা আলাদা করে ভাজি করে রান্না করলে না এই কপির তরকারি খেতে অসম্ভব মজা হয়। জানি না কে কীভাবে রান্না করো, কিন্তু আমি বেশিরভাগ টাইমে এরকম করে রান্না করি। বিশেষ করে যদি কোনো লোকজন আসার কথা শুনি তাহলে আরেকটু ভালোভাবে মনোযোগ দিয়ে বা মানে নতুনভাবে রান্না করার চেষ্টা করি, যাতে করে কেউ খেয়ে মন্দ না বলতে পারে। তো যাই হোক, আমি আমার মতো করে রান্না করি।
তো এই তো কপি আলু দুটোই ভাজি করে রেখে দিয়ে এখন হচ্ছে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো প্রথমে তেল দিয়ে তারপর হচ্ছে গোটা জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়ে আদা জিরা মরিচের গুঁড়া হলুদ লবণ সব কিছু একসাথে দিয়ে মশলাগুলো তেলে কষিয়ে নিয়ে এখন হচ্ছে দিয়ে দিলাম ভেজে রাখা কপি আর হচ্ছে আলু দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে মানে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটু ঢাকা দিয়েছিলাম, জল মানে দেইনি, জল ছাড়াই ঢাকা দিয়েছিলাম। তেলে একদম ভাপা হয়ে হালকা একটু সিদ্ধ হয়ে গেছে। এখন আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ঝোলের জন্য জল। তো এই ঝোলটা কিন্তু থাকবে না এতখানি, মানে যেহেতু একটু সুসিদ্ধ হবে, কপির ডাঁটা কিন্তু একটু শক্ত থাকে, বিশেষ করে এখনকার ডাঁটাগুলো। তো ঝোলে বলক উঠে গেছে, এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
তো কিছুক্ষণ জাল দিয়ে একটু লবণ দরকার ছিল, চেখে একটু লবণও দিয়ে দিলাম। এখন আরেকটু জাল দিয়ে দিব গরম মশলার পেস্ট, তারপরে নামিয়ে নেব। আর ঝোলটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, কালারটা যা হয়েছিল না, খেতেও অনেক ভালো লেগেছে। আসলে এইভাবে কাতল মাছের ঝোল রান্না করলে অনেক ভালো হয়। আজকের অতিথি আপ্যায়ন কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন পেঁপেটা ভাজি করে নেব। পেঁয়াজ, কালো জিরা, কাঁচামরিচ দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়েছিলাম, অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা ভাজা করে নামাবো।
আজকে অতিথি আপ্যায়ন একদম হালকা পাতলা করে করলাম, কারণ হচ্ছে তার হাতে সময় নিয়ে অল্প সময় নিয়ে এসেছে। এটাই ভাবছিলাম যে যেহেতু অল্প সময় না আসবে, কি রান্না করব আর কি সামনে দিব। তাড়াতাড়ি করে যতটুকু পেরেছি তার মনের মতো করে রান্না করেছি। যেহেতু সে মাংস খায় না, আর ডালও এর সাথে করলাম না, মাছ আছে, দু রকমের ভাজি আছে। তো যাই হোক, এই তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ঘরে নিয়ে এসে একদম গুছিয়ে রাখলাম। আর হচ্ছে অতিথির জন্য অপেক্ষা করছিলাম কখন আসবে। তো যাই হোক, তারপরে সে চলেও এসেছিলো, তারপর তাকে খেতে দিয়েছি। সে কিন্তু এক মিনিটও দেরি করেনি খাওয়া দাওয়া করে, তখনই চলে গেছে। এই জন্যেই টেনশন ছিল যে তাকে কতটুকু রান্নাবান্না করে খেতে দিতে পারবো। তো যাই হোক, আজকে রান্নাবান্না কিন্তু অনেক ভালো হয়েছিল, আর অতিথি খেয়েও অনেক মানে পছন্দ করেছে। অতিথি বলতে সে কিন্তু আমার নিজের কাকা, এখন তোমাদের কাছে বললাম। আর নিজেদের মানুষের কাছে খাওয়ার কোনো অপশন থাকে না। তো যাই হোক, এই তো দুপুরবেলা তিনি আসার আগেই পেঁপে পেকেছিল, কেটে রেখেছিলাম, সবাই মিলে পেঁপেও খাওয়া হলো। তো পেঁপেটা অনেক মিষ্টি ছিল, যেহেতু কেনা পেঁপা ছিল, তারপরেও ভালো লেগেছে। আর আমার কাকা আসার সময় আমাদের বাড়িতে দই নিয়ে আসছে। আমাদের বাবার বাড়ির ওখানে দইয়ের কারখানা আছে, খুব ভালো বানায়।
আসলে জামাই দই পছন্দ করে বলেই কাকা দই নিয়ে আসছে জামাইয়ের জন্য, যেহেতু জামাই তো আর যায় না কাজের ব্যস্ততার জন্য। তো যাই হোক, সন্ধ্যাবেলা ওর বাবা হচ্ছে ডালের বড়ি নিয়ে আসছে। এখন তো ঠান্ডা ঠান্ডা ভাব, ডালের বড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগবে। যাই না কারা কারা এখনও খাওয়া শুরু করেছো আর কারা করো নাই। তো আজকে আমাদের প্রথম নিয়ে আসলো, অল্প নিয়ে আসছে, আগে দেখি খেতে কেমন লাগে, ভালো লাগলে বেশি করে নিয়ে এসে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেওয়ার পাশে থেকো। দেখা হবে নতুন একটি নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, bye bye.